হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই আমরা এখন দেখো তাল পাড়তে এসেছি। আমরা সকালে কুড়িয়ে পাই না গো, সবাই কুড়িয়ে নেয়, এই জন্য আমরা বাধ্য হয়ে বাঁশ নিয়ে এসেছি পারবো বলে।
ওর হাতে তো দম খাচ্ছে।
আরে
এই দেখো তাল পাড়ার লোকগুলো কীরকম।
আরে ফোন তুলে কেন নাম কর।
কিরা আচ্ছা লে,
এই দেখো পাকা পাকা তাল।
আরে পা দেখা তোর লাত মার দিব।
ওই যাই কি রাও, এই তো দেখাচ্ছি তুল।
লা লা লা,
হ্যালো গাইস, ভিডিও বন্ধ করো।
আরে ভিডিও করে হাই করুন।
আরে এক কটা তো লিয়া লবো তার কাইনি। আরে তুইতে পারছে নি।
লে এবার কর, তুলতে পারতে নি আমাকে বকে রে। আরে এখন হড়বে,
আরে এতলার দাঁড়ায় হয় মাইকি যদি ছিটছি রে তোর অত বড় বাস তুই বল কিরকম মা।
দাঁড়া,
একবার দাঁড় করে দিতে হবে মোট।
তুই পা দেখা না।
পা দেখা দেখা তো, পা দেখা।
আরে শুরু বাঁশটা উপরে করো আর এই বাঁশটা নিচে করো। এই দেখো অনেক চেষ্টার পরে বাঁশটা উঠলো, অনেক চেষ্টার পরে।
এবার কি পারবি? খুচরাবি কি?
ওই তার মাথার
তা গাছের থেকে তো বাঁশ বড়।
অনেক বড় হয়ে গেছে বাঁশ।
ওই গাইস
তালের মা কি করবো আমার মাথায়।
হুম হুম
হাসি
এই তাল পাড়া হচ্ছে আমাদের।
এদিকে
এই ভালো করে খুঁজলাম।
খুচরে খুচরে পড়ছে না, খুচরে খুচরে পড়ছে না।
সরি,
এই বলো কি বলতে চাইছো আমার দাদা, আপনার তাল পাড়ার এক্সপিরিয়েন্সটা বলো।
লোক হাসি দিলে তাল পড়া দিকে
ঠাকুমা।
ও দাদা একটু তাল পেড়ে দিবে, এসো না, আইসো না, আইসো একটু খুঁয়ে করবো, খুচরা চলবো, আইসো না,
খাবো। I আইসো দেখি, একটু হেল্প, একটু হেল্প হেল্প।
এই দেখো নিজেরা পাচ্ছে না, আবার লোককে ডাকছে হেল্প করার জন্য।
এ পাশে লেছো ঠাকুমা, এ পাশে ভালো হবে।
আইসো, গুলগুলা খাইতে দেবো।
তালের পিঠা খেতে দেবো। আইসো।
Hello guys.
Hello guys, তাল পাততে পারছি না।
Thank you. পাড়া হয়ে গেলে আবার খবর দিচ্ছি।
তো কী করব বলো, তালটা খুবভাবে পেকে গেছিলো, খুবভাবে পেকে গেছে। তো আমি এটা রেখে কষ্ট করে পেরেছি, তো কি রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো আমি চালের গুঁড়ো করে নিয়েছি, মিক্সিতে চালের গুঁড়ো করে নিয়েছি, বসে বসে পড়েছি পিঠা করার জন্য। আর দেখো এত কষ্ট করে তাল পেড়ে যদি নষ্ট করে দিলাম, তো কষ্টের বিনিময়টা আমি পেলাম না। খেয়ে নিই, তালটা পিঠে করে খেয়ে নেব আমি। তো আমি এসে সঙ্গে সঙ্গে চালটা গুঁড়ো করেছি। গুঁড়ো করার পরে আমি তালটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নেব, ভালো করে এ করে নিয়ে তারপরে আমি তালের পিঠা করতে চলে যাব। আর দেখো কম করে চাল নিয়েছি, তো ফ্রিজের মধ্যে দুটো একটা ইয়ে রেখে দেবো আর একটা নিয়ে আমি তালের পিঠা তৈরি করব। তো দেখো তোমরা দেখতে থাকো।
কি কষ্টে তালটা পেড়েছি তোমরা তো দেখতে পেয়েছো, প্রচণ্ডভাবে কষ্ট হয়েছে। কারণ এত কষ্ট করে তাল পেড়ে নষ্ট করে দেওয়াটা তো ঠিক নয়। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে তালটা আমি ভালো করে, তালটা পাড়তে যে কষ্ট হয়েছে বাবা, বাতা দিয়ে তাল পাড়া যায় বলো তো?